আছো?
ওনার মতন করিস তো।
আমিও ভালো আছি।
ওই আমরা করছে জীবনেও মোবাইল যদি কেউ চায় দেবা না, এবারের মতন শিক্ষা হয়ে গেছে।
অনেকদিন পরে তোমাদের মাঝে লাইভে চলে আসলাম।
আর যদি তোমার লাগে তো ফোনে টাকা বইটা রবা, ফোন দেবা, কত মোবাইল কেউ রাতে দেবা না।
না, এটা উপরে করে, উপরে করে।
ছবি বের করা যায় উপরে বের করে এ জায়গা নেই।
এই এই সোজা যাবেন যে একটু বামে যাবেন, সামনে একটা দোকান আছে নিচেই।
এই বন্ধুরা,
এই যে শীতকাল এসে গেছে, হাত ঘামা শুরু হয়েছে।
এই কি করো?
তুই তোর তো চ্যানেল কয়টা?
ওদের ইন্ডিয়ান এলাকা আছে ভাই,
তুই কয়টা খুলেছিস?
হুম,
হ্যাঁ,
তোর চ্যানেল কয়টা?
আমার একটা একটা দুইটা দুইটা আছে, একটা হলো তিরিশ হাজার আর একটা হলো চারশো।
একটাই কত কে বলে চারশো হয়েছে? চারশো যেটা হয়েছে কবে খুলছিস এটা?
খুলছি এই এক মাস হয়ে যায়।
এক মাসে একেবারে চারশো হয়েছে।
মাছের ভিডিও না, এটা আস্তে আস্তে দেখে মানুষ।
আর অর্ধা আর একটা তিরিশ হাজার।
তা তোর দুই, তাহলে তো তোর এটাই এটাই তো ভালোই হবে হচ্ছে। দুই দিন খুলে তো তিন চারশো, এই তিন চারশো করছে।
বন্ধুরা, আগামীকাল আমরা চলে যাব হলো বিরুলিয়া ব্রিজে।
আপনার মতন মাজারে ভাই আইয়ে কেউ ধরে না, পুলিশ কারণে ফট থেকে ধরতো, আবার কালকে কাকে চলে গেছে, বুঝলেন?
ওই জায়গায় আপনারা দেখতে পারেন কিভাবে নিলামে মাছ বিক্রি করা হয়। সবাই আমাদের পাশে থাকবেন।
নতুন মানুষ তো।
আশা করি কালকে আমরা একটা লাইভ করতে পারি সকালে ছয়টার দিকে।
কোনো ভয় নাই, ভয় কিছু নতুন মানুষ থাকলে বাজারে বাজারে বাদ কিছু বার্তা নেই।
আমরা যাব কালকে, কালকে একটা লাইভ করবো, ঠিক আছে?
না না, মাজারে মোবাইল টোবাইল চাইলে কেউ দিবা না।
কেউ মোবাইল টোবাইল চাইলে কেউ
সবাই আপনাদের পাশে থাকবা বন্ধুরা।
আমার শিক্ষা হয়ে গেছে, কালকে আনতেছি,
আর কোনো মায়ে যদি ইশারা ইশারা বাইরে যাবে না।
আমি যাইতে চাই না, উনি সাবধানে বের দিচ্ছে।
কতদিন হয়েছে নাইছো বেড়া?
আর কি আর কি আর কি
এক সপ্তাহ হয়েছে
এক সপ্তাহ হয়েছে। আর কয়দিন থাকবা? বেড়াতে হয়েছে না না এনে থাকবা?
এই জায়গা থাকবো, নতুন আইছে একটু ঢাকা শহর ঘুরে তা আমার বাড়ি নে
ও মানে কোনো কাজ, মানে বেড়ানোর উদ্দেশ্যে আইছো না কোনো কাজ কাজ করবা?
কাজ করবো
গার্মেন্টসে না কোনো
দেখি কোন জায়গা। আমার ভাই ওই বসুন্ধরা কাজ করে মেয়েগুলো।
যে হুম যাক, তাহলে হয়তো যে কোনো একটা
আর কি দেবো?
আর আপনাদের ইন্ডিয়ান এলার্ট আছে?
তাহলে।
আহট আহট।
আউট
না না ইন্ডিয়ান, না না
ক্যাম্প পাটুল এলাকা বড় কোনটা?
ইন্ডিয়ান এলার্ট
সেডি
না না
এলাকা এলাক নাই। আহট আছে, ক্যাম্প পাটুল আছে, এই যে আহট,
তো বন্ধুরা, কালকে আমরা চলে যাব বিরুলিয়া। ওই জায়গায় আমরা কালকে ভিডিও করব,
ক্যাম্পেক্টর
এই যে
পরে আপনাদের মাঝে ভিডিওগুলো ছাড়া হবে।
না ওগুলো না,
আপনারা যদি আমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন,
আদালত,
এই ইন্ডিয়ান এলার্ট
ঠিক আছে বন্ধুরা? আমি আছি তোমাদের সাথে গল্প করার জন্য।
ওরই নাই, এলাট নাই, এদিকে চলে না। সেডি লাগবো নি? সেডি
না। তাহলে নতুন কি ছবি আছে বান্ধব?
চ্যানেলটা খুলছি অনেক দিন হয়ে গেছে, ভিউ নাই চলে।
নতুন ছবি নাই, সব শুনলাম
এই সকালবেলায় ঘুম কেটে গেছে একটা আপনাদের মাছের ভিডিও করার জন্য। আপনারা সাপোর্ট করেন না আমাকে। আশা করি কালকে বা মাছের ভিডিও করতে যাব বীরবাড়ি বিচে, ওই মাছের ভিডিও ছাড়বো, পাশাপাশি আরও এক জায়গায় যাবো।
ওদের এই ছবিটা আছে রঘু ডাকাত দেবের।
রঘু ডাকাত, রঘু রঘু ডাকাত, রঘু ডাকাতের ছবিটা আমাদের
এমনি ছবি আছে অনেক, দিয়ে দিবো এটি।
না না অল্প দেন।
বাংলা
ওই ছবি কি ভারতী বাংলা?
ভারত বাংলা আছে, এই বাংলাদেশের সব বানানো।
তামিল ছবি ঢুকে দেয়, তামিল ছবিগুলো খুব ভালো।
আমি ছবি দেবো
ভারত বাংলা মানে তামিল, তামিল ছবি বাংলা, বাংলা মুভি, তামিল বাংলা ভালো,
তাহলে এই ছবি ছবি বাদ দিয়ে ওই তামিল ছবিটা
তামিল মুভি তো ভালোই।
তামিল ছবিগুলো ভালো।
এই তামিল মুভি দেখি ঘরে বেশি তামিল মুভি হিট গো হিট আছে, হিটগুলো ভালো লাগে দেখি।
কালকে, দিয়ে দেবো নি রেট টাকা।
তাও তো তামিল ছিল যে
তাতে ট্রেন আস নাই, একটাও দেয় নাই,
আমাদের ওই বিজয় থালাপতি আছে না,
একটাও টিয়া দেয় নাই।
নাটক বন্ধ হয়ে যাবো, সোজা হিসাব কাহিনী বন্ধ হয়ে যাবে, শেষ
রঘু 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 ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত তো খারাপ না।
রঘু ডাকাতটা নতুন ছবি,
রঘু ডাকাত আমি আমি নেটে মোবাইলে নেটে দেখছি, আমি আমি নামাই নাই অবশ্য।
মাছের ট্রেন নিতে হবে।
দেবের ছবি, ইতিকা পাল ওই নতুন ওই সাকিবের প্রিয়তমা ছবির যে নায়িকা করছে না,
রঘু ডাকাত
হয়।
ওই ওই নায়িকাটা নিয়ে করছে।
যেতে দেখ
হ্যাঁ হয়। তারপর বরবাদে তো পুরা মার্কেট,
ঘর বাড়া আছে, ঘর
বরবাদ আছে, বরবাদ প্রিয়তমা।
বারবার তো ইয়ের সাথে কাজলের সাথে।
তো ওই এত তাড়াতাড়ি উঠে যাবে নায়িকাটা ওকে ভাবতে পারে না। একটা লোকে ওই বুড়া লোকটা সেই হাউস ফুল পেয়েছি খুলনায় সব জায়গায়, কিন্তু এই বরবাদও হাউস ফুল পেয়েছি
হ্যালো সবাই কেমন আছো বন্ধুরা?
বাসা কই?
বেশি, বেশিরভাগ খুলনা
কে তো তোমরা আমার এই লাইভটা দেখতেছো না বন্ধুরা,
না না, এখন কোন জায়গায় থাকে?
এই বাদল মামার ওই জায়গায় এই বিশ বা একশো বাড়ি আছে না
প্লিজ আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কেউ আমাকে দেখতেছো না,
হ্যাঁ
ওই যে।
একটা কমেন্টও করো না।
ওই যে মাথায়
প্লিজ সবাই একটা কমেন্ট করো।
ওই বালুর মাঠের মাথায়, ওই বালুর মাঠের ওই জায়গা
গাছতলা। হ্যাঁ ওই আমরা যাইতে ওই যে ওই সামনে একশো বাড়ি, একশো রুম মন্নাল দাদির বাড়ি। মারা গেছে বাড়ি,
হ্যাঁ
কবে রে? জানি না তো,
কবে মারা গেছে?
আমি তো জানি না। কখন দেখতাম বাইরে তো খালি গায়ে।
এই যে এনে যে এই যে মেকানিক্সের দোকান দিল না বিল্লাল, হ্যাঁ এই এলাকার পোলা মানে গোয়া মেরে দিছে, পরে দোকান ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি খেয়ে লাইছে একটা পনেরো হাজার টাকা, এর আগের দিন মোটর একটা খেয়ে লাইছে, জরিমানা দিছে পঁচিশ হাজার, পরে দোকান ছেড়ে গেছে।
ওই
বিয়া বাড়ি গেছে।
হয় ব্যাটারি না, এই যে এই যে ভাই আর ভালো ব্যবসা হতে হবে।
আর এই এলাকায় যে চোর মোর আছে না কামলা ভাই, ওইটি বলো আমার দোকানের সামনে আসবেন।
চেনা পরিচয় এনে সবাই কম বেশি চেনে না।
হ্যাঁ, এলে তো এদিকে আয় না, একটা হয় না।
বড় ভাই
কালকে যে ছবিটা দিল ওই মায়ের এরকম না,
হ্যাঁ হ্যাঁ, এরকম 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 কেটা কিন্তু এরকম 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 যাচ্ছে মানে একটু করে শর্ট হতে পারে
না শর্ট, এটা এটা তো শর্ট না,
না, এটাও শর্ট, কিন্তু এত ওটা শর্ট মানে মোবাইলে মনে হচ্ছে এত শর্ট হবে এরকম মনে হচ্ছে।
বয়স কম মনে হয়।
বয়স কম ঠিক আছে, যেটা ও যেটা যেটা বলে সেটা বলে, ও যেটা না বলে
মোবাইলে ছোট দেয় তো
ও বলবো না মনে হয়, ওটা না হইব, নাডা হইব ওটা।
ও দেখা যায় এরকম বয়স ঠিক আছে, খাট হইব, বেশি বড় হইব।
ও তো বলো তো খারাপ।
ওর লেগে ওর সাইজেরটা নিতে হবে, বেশি লম্বা মানুষ কি করবে রে? এই যে ইয়ের মতন আমাদের ক্রিকেটার মুশফিকুর রহিমের মতন।
হ্যাঁ, ওর বউ লম্বা হচ্ছে, হচ্ছে লম্বা। ওই আমার
হ্যাঁ তা কি তা দেওয়াস্তায় মুশফিকুর।
মুশফিকের, হ্যাঁ মুশফিকের বউ তো লম্বাই হচ্ছে, বয়স লাগে বেশি, সবচেয়ে বয়স বেশি লাগে। আল্লাহ বানায় না, হচ্ছে বউ হয়েছে ভালো কামই নেই,
হুম সেই সুন্দর।
দিয়ে দেখবেন দিয়ে ওই ছবিটা নামাইতে পারেন না।
সুন্দর আর ইস্টা এই আছে, চালু আছে, কথা ভাই ইংলিশে শিক্ষিত মায়া, বুঝো না, শিক্ষিত।
হুম ইংলিশ কয় কি, ইংলিশ কয় কি দেশে এই যে বিপিএল এর সঙ্গে ফাইনালে কাপ নিল সঙ্গে ইংলিশ কথা বলতে গেলে না।
হ্যাঁ, আর ইয়ের বউ কিরকম? মেহেদি মিরাজ, কাটার মাস্টার,
কাটানো সমস্ত রহমানের বউটা কেউ দেয় নাই, খালি ওই বিয়ার সময় যে মুখ দিয়ে গেছিল ওই আর না না বড় পর্দায় রাখে
আর মনে হয় ভিডিও মিডিও করে না মনে হয়। হ্যাঁ, নিয়ে ওঠো না কোনো জায়গায়।
নিয়ে না।
বিলাল বৈকানি বিলাল।
আসি তোমার এই যে লাইফে দেখাইতেছি,
এই দেখেন আমাদের কাকা আয়া পড়ছে, বিয়া দেবো সবাই মায়া দেখো একটা বিয়া দেবো,
এই যে চল্লিশ বছর এটা মুরব্বি লাগবে। এই যে ইয়াং ইয়াং পোলা, এই ইয়াং জেনারেশন লেখা
কারে বিয়ে দিবি? লাইভে কইতাছে গেলাম।
ইয়াং পোলা একটা,
আর কিছু বাংলা নেই।
ওরা দেয় না, ওই এইসব জিনিস দেওয়া যাবে না লাইফে, তাহলে কবে মেয়ে দেবে কি সিগারেটের।
হ্যাঁ,
দশ মিনিট করে পরে কেটে দিই। লাইভ করতেছি কি লেগা চ্যানেলে একটা ই হবে নাকি? লাইভ করলে ইংলিশ বাইরে বাইরে যায়। আমি একটু সামনে বই থাকি।
হ্যাঁ রাজেল, বাজারে কি গান হয়?
আজকে না, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার হয়, মাজারের ভিতরে হয় না, এই
বৃহস্পতিবারে
হুম হুম
বাইরে দিয়ে করে, ভিতরে করতে দেয় না, ভিতরে
হয়, এখনো হয় ওই টুকটাক।
এখন তো ওই মাঠের ভিতরে সব গাঁজা বেচতেছে, ওই
কোন মাঝে
এগুলো না, এগুলো না।
মাঠে সব
মাঠের মধ্যে দেখলাম সব দুইজন তিনজন চারজন সব গাঁজা খাচ্ছে, এর ওপেনে খাচ্ছে,
ও খাই।
বেচতেছে, জানো না?
বেচতেছে, খাচ্ছে।